অবশেষে আমিও বানিয়ে ফেললাম সেই ভাইরাল শসার আচারটা, যেটা ফেসবুক, টিকটক সব জায়গায় তুমুল পরিমাণে ভাইরাল ছিল। যদিও আমি একদমই ট্রেন্ড ফলো করি না, বাট এই আচারটা দেখে আমার এত বেশি খেতে মন চাচ্ছিল, তাই বাসায় রাখা দুইটা শসা নিয়ে নিলাম। আর শসাটা ধুয়ে একদমই পরিষ্কার করে নিয়েছি। এখন ইচ্ছা মতো সাইজের কেটে নিলেই হয়ে যাবে। আমি এপাশ ওপাশ দুই পাশের হচ্ছে মাথাটা কেটে নিচ্ছি, যেহেতু সারা রাত পানিতে ভেজানো থাকবে, তাই অবশ্যই একটু চেক করে নিবা যে শসাটা তিতা আছে কিনা। আর যদি সম্ভব হয় তোমরা অবশ্যই কচি শসাটা নেওয়ার চেষ্টা করবে, সেই ক্ষেত্রে এই রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লাগে। যদিও এটা আমার ফার্স্ট টাইম ছিল, কিন্তু ফার্স্ট টাইমে এত বেশি মজা হয়েছিল। আমার তো বাসায় যেটা ছিল ওইটা দিয়ে আমি এটা ট্রাই করতে গেছি যে আসলে কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে আমি আবারও তৈরি করবো। আর এই যে দেখো আমার শসাগুলো একদমই সাইজ মতো কাটা কমপ্লিট। এখন একটা টিস্যুর সাহায্যে এই শসাগুলো একদমই মুছে নিতে হবে, মানে এই শসার গায়ে যে এক্সট্রা পানিটা আছে এই পানিটা হচ্ছে আমরা টিস্যুর সাহায্যে একদমই মুছে নিব। আর এই রেসিপিটার জন্য অবশ্যই তোমাদের কিন্তু একটা কাঁচের জার লাগবে, যে জারটা আমি একদম গরম পানি দিয়ে ধুয়ে টুয়ে একদমই পরিষ্কার করে রেখেছি। শসার গায়ে যে এক্সট্রা পানিটা ছিল সেটা আমি টিস্যুর মাধ্যমে একদমই পরিষ্কার করে নিয়েছি। এখন এই রেসিপিটা বানাতে তোমাদের যা যা লাগবে, প্রথমেই লাগবে ভিনেগার। আমি এখানে শুকনো মরিচ নিয়েছিলাম, তোমরা এখানে কাঁচা মরিচও নিয়ে নিতে পারো। আর লাগবে গোলমরিচের গুঁড়ো, এই যে গোলমরিচের গুঁড়োটা আমি নিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি শসাটা একদমই এই বয়মের মধ্যে সেট করে নিব। যদিও একদম পারফেক্ট ভাবে আমি এই শসাগুলো এই বয়মের মধ্যে সেট করতে পারিনি, তোমরা যতটা পসিবল পারফেক্ট ভাবে করার ট্রাই করো। আর এইদিকে দেখো আমি এক কাপ পানি নিয়ে নিয়েছি, আর চুলায় কিন্তু এই পানিটা আমি একদমই বসিয়ে দিলাম। আর অর্ধেকটা পরিমাণে আমি ভিনেগার এখানে নিয়ে নিচ্ছি, আর সেই ভিনেগারটা আমি এই পানির মধ্যে দিয়ে দিচ্ছি। আর কিছুটা পরিমাণে হচ্ছে আমি গোলমরিচও এর মধ্যে অ্যাড করলাম। আর এই যে সাথে হচ্ছে আবার চিনিও দিলাম। এখন এটা সুন্দর করে নেড়েচেড়ে একদমই ফুটিয়ে নিতে হবে। আর এইদিকে আমি শুকনো মরিচটা একটা কেচির মাধ্যমে কেটে নিচ্ছি। আর এই দেখো আমার গরম পানিটা একদমই হয়ে গিয়েছে, একদমই ফুটন্ত গরম পানি আমি একটু হালকা ঠান্ডা করে নিয়েছি। আর এখন এই গরম পানিটা আমি এর মধ্যে ঢেলে দিব। আর যেটা আমাদের অবশ্যই লাগবে দুইটা রসুনের কোয়া, এই যে দুইটা রসুনের কোয়া আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এখন লাগবে যেটা লবণ, এই লবণ ছাড়া কিন্তু এই খাবারটা খেতে একদমই ভালো লাগবে না, মানে এই আচারটা খেতে একদমই ভালো লাগবে না। তোমরা এখানে চাইলেও হচ্ছে ভিট লবণও ইউজ করতে পারো, বাট আমার বাসায় ভিট লবণ ছিল কিন্তু আমি ইউজ করতে একদমই ভুলে গিয়েছি। পরে কেন জানি আমার মনে হলো আমি এখানে একটা কাঁচামরিচও ভেঙে দিই, তাহলে একটা সুন্দর ঘ্রাণ আসবে। আর আমি একটু ঝাল পছন্দ করি, তাই আমি এর মধ্যে একটা কাঁচামরিচও দিয়ে দিলাম। ব্যাস আমার রেসিপি কিন্তু এখানেই কমপ্লিট। আর অবশ্যই বয়মটা একদম সুন্দর করে লাগাবে, আর তোমরা এয়ার টাইট বয়ম নেওয়ার চেষ্টা করবে, সেই ক্ষেত্রে এই আচারটা একদমই ভালো থাকবে। আর এখন 24 ঘন্টা এই আচারটা তোমাদের রেখে দিতে হবে। তোমরা চাইলে 5-6 ঘন্টা পরও ট্রাই করতে পারো, বাট আমি শিওর তোমাদের একদমই ধৈর্য কুলাবে না, মন চাবে একটু পর পর বের করে খাই, বাট এটা একদমই করা যাবে না। আমি 5-6 ঘন্টা পরে এটা বের করে একটু খেয়েছিলাম, ভাই আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এটা কিন্তু 24 ঘন্টার পরের ভিডিও, মানে দেখো শসাটা একদমই হচ্ছে কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, আর এটার মধ্যে ভিনেগার আছে, তাই একদমই তোমরা মনে করবে না পচা কিছু খাচ্ছ। মানে এই কথাটা বলার একটা কারণ হচ্ছে যখন সবাই এটা ট্রাই করতেছিল আমার মনে হচ্ছিল এটা কালার চেঞ্জ হয়ে গিয়েছে, মানে এটা নষ্ট হয়ে যাবে বা পচা কিছু, বাট এরকম কিছুই না, আমার সম্পূর্ণ ধারণাটা ভুল হয়ে গেছে। এটা খাওয়ার পরে আমার এত বেশি ভালো লাগছে, মানে ফার্স্ট টাইম বানানোর পর এত বেশি মজা হবে যেটা আমি ভাবতে পারি না। তোমাদের কাছে আজকে এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।